নাকে পলিপাসের সমস্যায় ভুগছেন? ঘন ঘন সর্দি, শ্বাস নিতে কষ্ট, সাইনাসের ব্যথা আর মাথা ব্যথা কি আপনার জীবনকে অস্থির করে তুলেছে? আপনার জন্য রয়েছে প্রাকৃতিক সমাধান, Nasal Polyp. জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ায় প্রস্তুত Nasal Polyp হল একটি কার্যকর প্রতিকার যা আপনার এই জটিল সমস্যাগুলোর সমাধান করতে পারে। নেজাল পলিপের প্রধান উপাদানগুলোর মধ্যে রয়েছে Aurum metallicum, ঘন ঘন সর্দি ও সাইনাস মাথা ব্যথা, পলিপাসের সাথে হাড়ে ব্যথা ও ভারী ভাব কমায়। Calcarea fluorica, নাকের ভেতরে শক্ত জমাট গ্রোথ ভেঙে পলিপাস দূর করতে সাহায্য করে। Lemna minor, অ্যালার্জি সর্দির সাথে সম্পর্কিত নরম পলিপাসে কার্যকর। Sanguinaria nitrate, পলিপাসজনিত জ্বালা, শুষ্ক নাক ও মাথা ব্যথা কমায়। Nasal Polyp সেবনে অস্ত্রোপচার ছাড়াই প্রাকৃতিকভাবে নাকে পলিপাসের উপসর্গ কমাতে সহায়তা করতে পারে। নিয়মিত সেবনকারীদের অনেকে ১ থেকে ৩ মাসে উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করেছেন। সুস্থ নিঃশ্বাসের আনন্দ উপভোগ করতে চান? তাহলে আজই সংগ্রহ করুন Nasal Polyp আর ফিরে পান একটি সতেজ, যন্ত্রণামুক্ত জীবন। বিস্তারিত জানতে এবং Nasal Polyp সংগ্রহ করতে এখনই মেসেজ করুন অথবা কল করুন।